আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কাতার নিয়ে কিছু কথা বলবো, কাতার প্লাস মিডিল ইস্ট নিয়ে কিছু কথা বলবো। যারা মিডিল ইস্টে আসতে চান, কাতার হোক, সৌদি আরব হোক, দুবাই হোক, আপনারা আসতে হলে অবশ্যই আপনি ফ্রি ভিসায় না আসার চেষ্টা করবেন। কারণ ফ্রি ভিসায় যদি আপনি এই দেশগুলোতে আসেন তাহলে ওই দেশগুলোতে কাজের খুব সংকট, খুব বলতে একবারেই নাই বলতেই চলে। এখন যদি আপনার খুব ঘনিষ্ঠ মানুষ কেউ থাকে তাহলে আপনাকে হয়তো কয়েকদিন কাজে নিবে। আর এই কাজগুলো কিন্তু আপনার প্রতি মাসে থাকবে না, এটা কিন্তু মাসে হয়তো 5 দিন 10 দিন এরকম থাকবে। তারপর যদি আপনি আসেনও, সাপ্লায়ার মাধ্যমে আপনি কাজ পাবেন। তবে আপনার যদি রোজ থাকে 100 টাকা, তাহলে ওরা নিয়ে নিবে 50%, 50% আপনাকে দিবে, অথবা 30% ওরা নিবে, বাকিগুলো আপনাকে দিবে। তা তার মানে আপনি টোটালি লসে আছেন। ফ্রি ভিসায় হোক আসলেই কিন্তু আপনি লসে থাকবেন। তবে সবচেয়ে ভালো হলো আপনি এগ্রিমেন্ট ভিসায় আসবেন যদি আসতে চান। আর যদি মনে করেন ফ্রি ভিসায় আপনি আসবেন, তাহলে আপনার ভালো গ্র্যাজুয়েশন থাকলে ভালো, আর কাজ কাম যদি আপনার ভালো থাকে, স্কিল থাকে, একদম পাই টু পাই যদি থাকে তাহলে ভালো। বাঙালিদের তো একটা আমাদের অভ্যাস আছেই যে আমরা ফেক ডকুমেন্টসগুলো বানিয়ে নিয়ে যাই। এই ফেক ডকুমেন্টস বা এগুলাতে কাজে আসে না, কারণ এখানে যদি আপনি ভালো একটা জায়গা যদি পৌঁছাতে চান তাহলে অবশ্যই আপনি পরীক্ষা দিতে হবে, অথবা আপনার কাজ দেবে, কাজ দেখে যদি আপনার দেয় তাহলে আপনি এই জায়গাতে পৌঁছাতে পারবেন। দেখেন আপনি ড্রাইভিং, বাংলাদেশে আপনি ভালো ড্রাইভিং শিখছেন, বাংলাদেশে ধরেন আপনি ট্রাক চালাইছেন, বাস চালাইছেন, কিন্তু এই দেশে এসে আপনি হয়তো এগুলো নাই পারতে পারেন, কারণ বাংলাদেশে বাম সাইড দিয়ে আর ওদিকে ডান সাইডে এক নম্বর প্রবলেম। দুই নম্বর প্রবলেম হচ্ছে এদেশের আইন কানুন খুব কঠিন, খুব কঠিন। বাংলাদেশে আপনি মনে করতেছেন যে ঢাকা শহরের ভিতরে আপনি 40-50 স্পিডে গাড়ি চালাইছেন, প্রচুর গাড়ি আছে সেই জামের মধ্যে দিয়ে, ভাই এগুলাতে জাম টাম কাটায় না, এগুলাতে সিগন্যাল আছে, সিগন্যালে এই দাগ মতো যদি আপনি না দাঁড়ান সাথে সাথে কিন্তু আপনার উপরে ফাইন পড়বে। আর এটা যেসব ফাইন নাই, আপনার 5,000 10,000 রিয়াল এরকম ফাইন পড়বে। তারপর খুব কেয়ারফুলি, তো এখানে দেখা যায় যে ম্যাক্সিমাম 50% পরীক্ষাতে পাস করতে পারে না, আবার 50% মানে পারে, এটা 2-3 বার ট্রাই করার পর, বুঝতে পারছেন। তো আমি যেটা রিকমেন্ড করব, আপনি টোটালি ফ্রি ভিসায় না আসার চেষ্টা করেন এই দেশগুলাতে। যদি আপনার মনে করেন যে টাকা আছে ইউরোপে যাবেন, পোল্যান্ড, পর্তুগাল এগুলাতে যাবেন, তাহলে ফ্রি ভিসায় আসতে পারেন, ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ হয়তো আপনার হবে। কিন্তু অন্য কাজের জন্য আপনি এখানে এসে যদি মনে করেন আমি বাড়িতে সবাইকে লালন পালন করব ফ্রি ভিসায় এসে, তাহলে আপনি বুকার স্বর্গে বসবাস করতেছেন। কারণ আপনি ফ্রি ভিসায় আসলে এদেশে কাজ মিলে না। ফ্রি ভিসা বলতে কি? আপনি চলে আসছেন আপনার নিজের স্বাধীনতা। আপনি যদি কাজ পান তাইলে করবেন, কাজ না পাইলে নাই। আপনাকে কেউ ডেকে নিয়ে আসে বলবে না যে অমুক ভাই আসেন আপনাকে কাজ দিতেছি, এরকম নাই। আপনি ঘর থেকে বের হবেন, ঘর থেকে বের হবেন, কিন্তু কাজ পাবেন না। কারণ ওই যে কোম্পানির এগ্রিমেন্টের মানুষ আছে, আপনি তো ফ্রি, আপনাকে কি কেউ কাজে নিবে? আপনার থেকে তো আরও বালা কাজ কাম জানে অনেকেই। হ্যাঁ, দেখবেন রঙের যদি কাজ জানেন আপনি, অথবা রাজমিস্ত্রির কাজ, অনেকে আপনার থেকে তো অনেকে আরও ভালো কাজ জানে। এই যে মিস্ত্রি যারা আছে, মানে একদম অরিজিনাল উস্তাদ যারা, অনেকে কাজ পাইতেছে না, তাদের বেতন পর্যন্ত আপনার ডেইলি আপনার 70 টাকা, 80 টাকা, 90 টাকা, কিন্তু মূলত হচ্ছে 140 টাকা, 50 টাকা। কিন্তু কি করবে, 70 টাকাই এনাফ। তারা কোনো রকম তো খায়, নিজের খাওয়া দাওয়ার যে ভাড়াটা আছে, রুম ভাড়া, ওইটাই তো তারা দিতে পারতেছে না। ওইটাও তো যাতে কোনোভাবে উঠে, এই জন্য তারা কাজে যায়। তো ভাই যারা আসবেন, বি কেয়ারফুল।